নমস্কার আমি প্রবীণ কুমার ত্রিপাঠী কমিশনার অফ পুলিশ হাওড়া আজকে আমি আপনাদেরকে পাসপোর্ট অ্যাপ্লিকেশন করার পরে পুলিশ ভেরিফিকেশন কিভাবে হবে আর কোথায় থেকে হবে এটা নিয়ে কথা বল পাসপোর্ট অ্যাপ্লাই করার পরে রিজিনাল পাসপোর্ট অফিস থেকে পাসপোর্ট ভেরিফিকেশনের জন্য জেলার ইন্টেলিজেন্স ব্রাঞ্চ অথবা কমিশনারেটের স্পেশাল ব্রাঞ্চে ফাইল চলে আসে অনলাইনে এর জন্য আপনাকে কোনো প্রয়াস করতে হবে না আমাদের থানা আমাদের ডিস্ট্রিক্ট ইন্টেলিজেন্স ব্রাঞ্চ ও খানকার অফিসার স্পেশাল ব্রাঞ্চার অফিসার আপনাদের সঙ্গে যোগাযোগ করবেন আপনার অ্যাড্রেস ভেরিফাই করবেন আপনার কোনো ক্রিমিনাল ইনসিডেন্ট আছে কি নেই সেটা ভেরিফাই করবেন আপনার बर्थ सर्टिफिकेट চেক করবেন और समस्त डॉक्यूमेंट चेक করার পরে উনারাই অনলাইনে আপনার পুলিশ वेरिफिकेशन रिपोर्ट अपलोड করে দিবেন আমরা এটাকে थ्री वीक्स मध्य तीन सप्ताह मध्य समस्त पुलिस वेरिफिकेशन रिपोर्ट अपलोड कर दी जाते रीजनल पासपोर्ट ऑफिस से अपना फाइल चले जाए एखाने कोनो फीस पुलिस वेरिफिकेशन के जन्नो लागे ना कोनो भावे आपनी कोनो हैरेसमेंट फेस करेन, ताले संगे संगे आमादेर के अपनी अगेन डिस्ट्रिक्ट कंट्रोल रूम अथवा कमिश्नरेटर कंट्रोल रूम में जनाते पारें संगे थाकुन भालो थाकुन नमस्कार